রিসিভ করে আমার আমার একটা ভুল আছে।
কি বাংলা বাংলা বাঙালি?
এখান থেকে এখানে চলে গেছে।
এটা ছিল অরিজিনাল।
এটা কোন
এটা ছিল আমার নামে, ড্রিমস অ্যাডভার্টাইজিংয়ের নামে, ঠিক আছে স্যার?
বুঝছি? না না, এই এটা কোন এটা কোন অ্যাকাউন্ট নাম্বারটা?
এটাই তো হচ্ছে কথা।
আর মোটা কালিতে লাগছে, ক্যাশ পেনের মতন মোটা কালি দিয়ে।
আর এরকম চেক তো কোনোদিন কেউ লিখেছে?
ব্যাংক অ্যাকসেপ্ট হয়েছে, চুরি হইয়া ওভাররাইট হয়েছে এটা নিচেরটা।
হ্যাঁ, নন বেঙ্গলি, কিন্তু ওনার নাম্বার নেই ওদের। ঘটনাটা হয়েছিল, আমি ত্রিপুরা ইস্পাত থেকে আমাকে একটা চেক দিয়েছিল, সেই চেকটা আমি আমার ইন্ডিয়ান ব্যাংকে জমা করেছিলাম মে মাসের ছ তারিখে। তো আমি ব্যালেন্সে আমার অ্যাকাউন্টের এটা ব্যালেন্সটা আসছে না দেখে আমি পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করে ষোলো তারিখে একটা স্টেটমেন্ট নিই। স্টেটমেন্টটা নেওয়ার পরে আমি দেখি যে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকেনি। তখন আমি ব্যাংক ম্যানেজারকে বললাম যে আমার এখানে টাকাটা ঢোকেনি, এটা কী হয়েছে? তো তারা তখন অনেক খোঁজাখুঁজি করলো, করে কিছু পেলো না। আমি তারপরে ত্রিপুরা ইস্পাতকে ফোন করেছিলাম, যেহেতু চেকটা আমাকে ত্রিপুরা ইস্পাত দিয়েছিল, আমি ওদেরকে বললাম যে আমাদের আপনারা যে চেকটা দিয়েছেন সেই চেকটা আমার এখনও অ্যাকাউন্টে ঢোকেনি ব্যালেন্স, তো এইটা একটু দেখবেন আপনাদের চেকটা কী হলো। তো এই কথা বলতে ত্রিপুরা ইস্পাত থেকে তখন ওরা দেখলো, দেখে ওদের অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখে বললো যে এই টাকাটা সুমনলতা নামে কারোর নাম অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এটা ষোলো তারিখে জানতে পারলাম, সতেরো তারিখে তারপর আমরা আরও ব্যাংকে এসে বললাম, বলে খোঁজাখুঁজি করলাম, কোনো কিছুই পেলাম না ইন্ডিয়ান ব্যাংকে। তারপরে গত মঙ্গলবার দিনকে উনিশ তারিখে ত্রিপুরা ইস্পাতের অ্যাকাউন্টেন্ট সাহেব আমার সাথে এসছেন, এসে ওনাদের যেহেতু এটা বাজার ব্রাঞ্চের অ্যাকাউন্ট ছিল, স্টেট ব্যাংক বাজার ব্রাঞ্চে, তো আমরা ওখানে গিয়ে কথাবার্তা বললাম। তখন ওখান থেকে বললো যে আপনারা ইন্ডিয়ান ব্যাংকে গিয়ে দেখুন এটা কিছু খোঁজ পান কি না। ইন্ডিয়ান ব্যাংকে এসে তারপর আমরা দেখলাম যে এটা সুমনলতা বলে একজনের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, এবং আমরা সব খোঁজাখুঁজি করে জানতে পারলাম এই অ্যাকাউন্টটা বোধহয় দেরাদুন না হরিদ্বার ওদিকের অ্যাকাউন্ট নাম্বার, টাকা সব ঢুকে গেছে এবং সেই টাকা তারা তুলেও নিয়েছে। এবং তখন আমরা আরও জানতে পারলাম যে আরও একজনের চেক এরকম হয়েছে, দেবাশিস দাস নামে এক ভদ্রলোক একটা চেক ইস্যু করেছিলেন one lakh twenty one thousand something. তো যাকে ইস্যু করেছেন তার অ্যাকাউন্টে সেই টাকাটা না ঢুকে সেটা চলে গেছে আবার ওই সুমনলতার অ্যাকাউন্টে। তো আমার যে চেকটা আমি জমা করেছিলাম সেই চেকটা কেউ একজন চুরি করে নিয়ে গেছে। আমি আমরা সেটা ইন্ডিয়ান ব্যাংকের সিসিটিভি ফুটেজে দেখলাম যে একজন চেকটা নিয়ে গেছে। সেই চেকটা নিয়ে গিয়ে Punjab National Bank Bottola super market branch, যেটা আমাদের প্যারাডাইস চৌমুহনীতে রয়েছে, সেখানে জমা করে করেছেন, ওভার রাইটিং করে ওভার রাইটিং করে এবং মোটা স্কেচ পেন দিয়ে ওভার রাইটিং করেছেন, করে জমা দিয়েছেন। জমা দেওয়ার পরে সেটা স্টেট ব্যাংকে এনক্যাশ হয়ে গেছে, তো ওনার অ্যাকাউন্টে যার জন্য টাকাটা চলে গেছে। তো আমরা এটার সুবিচার চাওয়ার জন্য আজকে আমি থানায় এসেছিলাম। আমি আমার ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজারকেও কালকে চিঠি দিয়ে এসেছি যে আমার এই টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করতে, এবং আমি স্যারকেও জানিয়ে গেলাম যে এই ব্যাপার আমি লিখিত দরখাস্ত করে দিয়ে।
কত টাকা ছিল?
Seventy nine thousand five hundred sixty.
এটা কি ইন্ডিয়ান ব্যাংকের থেকেই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, ইন্ডিয়ান ব্যাংকের ড্রপ বক্সে আমি চেকটা ড্রপ করেছিলাম, সেখান থেকেই এটা মিসিং হয়েছে।
কি বলছে ব্যাংকের তারা, কি বলছে?
ব্যাংকের ওরা দেখছে, ওরা বলছে যে দেখছি আমরা কীভাবে কি করা যায়। ওরা দেরাদুনে কথাবার্তা বলেছে, বলে ওরা দেখছে যদি ওখান থেকে টাকা আনার ব্যবস্থা করা যায়, কিন্তু ব্যালেন্স কিছু নেই।
ড্রপ বক্স থেকে চুরি হয়ে গেছে মানে ব্যাংকেরই কেউ,
মানে এখন এইটা ব্যাংকের এক এক ভদ্রলোক, আমরা যেটুকু সিসিটিভি ফুটেজে দেখতে পেয়েছি, এক ভদ্রলোক এসছেন, এসে সেই চেক বার করে উনি নিয়েছেন।
ব্যাংক ইনভলভ।
তো হয়তো এখন কীভাবে কী এটা করেছেন সেটা
ব্যাংকের স্টাফ ছাড়া মানে তালা খুলে
ব্যাংকের স্টাফ তালা খুলে তখন অন্যান্য চেক বার করছিল, সে অন্যান্য চেকও বার করছিল, ঠিক আছে। তখন এই ভদ্রলোক দুটো না তিনটে চেক বার করে নিয়ে গেছে, সেটা আমরা ফুটেজে দেখতে পেয়েছি।
পুলিশ কি বলেছে?
পুলিশ বলেছে যে ঠিক আছে, ওরা ওনারা দেখছেন, বলেছে যে আমরা সমস্ত সহযোগিতা করব, আমরা সেই আশাতেই।
ব্যাংকেও এখন মানে
মানে চেকে তো কোনো ভরসা করা যাচ্ছে না, চেক এখন চেকে এরকম যদি হয়ে যায়, চেক ওভার রাইটিং করে। আর সবচেয়ে বড় কথা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তারা তো জানে যে চেক সবসময় লেখা হয় একটা টাইপের, কিন্তু এই টাইপের পেন দিয়ে লেখা হলো, তারা কি করে ভালো মতো না দেখে সিটিএস মেশিনে দিয়ে দিল, সিটিএস মেশিন থেকে এবং স্টেট ব্যাংকও এটাকে পাস করে দিল কীভাবে? কারণ দেখা উচিত ছিল যে এরকমভাবে এই টাইপের লেখা রয়েছে। আর এখন নাম্বারগুলো দেখলে পরে বোঝা যাবে ওয়ানটা ঠিক অবলিকের মতো বড় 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 করে ওয়ান লেখা রয়েছে অ্যাকাউন্ট নাম্বারটা। তো এটা স্যারকে দিয়ে গেলাম আমরা, দেখি এখন কতদূর কী হয়, স্যারই সব কিছু।
আপনার পরিচয়টা,
আমার নাম গোপাল দে, আমি ড্রিমস অ্যাডভার্টাইজিংয়ের মালিক।
বাড়ি,
আমার বাড়ি twenty four jail road, Dhaleshwar, Agartala.
আর এই যে ইন্ডিয়ান ব্যাংকটা এটা কোনখানে?
এই ইন্ডিয়ান ব্যাংকটা হচ্ছে শকুন্তলা রোডে, আপনার একটা লালটু ব্রাদার্স বলে একটা খেলার সরঞ্জামের দোকান আছে, ঠিক তার উপরে।
রিসিভ করে আমার। আমার।